অবশেষে মেয়েদের পছন্দের জিনিসটা আমার বাড়িতে এসেই গেল। এটা এর আগেও তোমরা অনেকে দেখে থাকবে, এটা হচ্ছে ফালুদা প্যাকেট। তো প্রিমিক্স করা থেকে এটা এটা জাস্ট দুধের সঙ্গে গরম করে বানালেই কিন্তু হয়ে যায়। এটা আমি গত রোজার মাসে কিন্তু ভীষণ খুঁজেছিলাম, ভীষণভাবে ফ্লিপকার্টে খুঁজেছি, কিন্তু আউট অফ সার্ভিস। তো ওই জন্য আমি তারপরে এখানে যে লোকাল যে মার্কেটটা আছে ওখানে গিয়েও খোঁজাখুঁজি করেছিলাম, কিন্তু আমি ওখানে পাইনি। সবশেষে আমি ফ্লিপকার্টে অনবরত চেষ্টা করতে করতে অবশেষে আমি জিনিসটা পেয়েছি। ফালুদা খেতে আমার মেয়েদের ভীষণ পছন্দ, আমারও ভালো লাগে। এই গরমের সময়তে ফালুদা বানিয়ে ফ্রিজে রেখে এক গ্লাস যদি কাউকে দেওয়া যায়, তার মন এমনিতেই শান্ত হয়ে যাবে। তারপরে আমি এদের দ্বিতীয় নম্বর প্যাকেটটা কিনলাম মুসলির। এর আগে একটা মুসলি খেয়েছি, সেটা বেশ ভালোই লেগেছে, আর ওই রকমই প্যাকেট আরেকটা। তবে আমার লাইফে প্রথম এই দুই প্যাকেট। এমনটা না যে এটা আমি কন্টিনিউ খাই কিংবা আমি আগেও খেতাম, জাস্ট আমি ট্রাই করার জন্য কিনেছিলাম, তো এটা বেশ ভালো লেগেছে। এবার আমি কন্টিনিউ এটাকে আমার ডায়েটে রাখবো। আচ্ছা, গ্রামে এসে আমার ওয়েটটাও অনেক বেড়ে গেছে। এই তো এদিন ওজন মাপতে গিয়ে দেখি বাষট্টি কিলো দুশো। আমি এতটা ওয়েট কিন্তু কোনো দিন ছিলাম না। হঠাৎ করে ওজন বেড়ে যাওয়াতে একটু চিন্তায় পড়ে গেছি, থাইরয়েড না আবার হয়ে যায়। সে যাই হোক, ওজন কমানোটা আমার কাছে ম্যাজিক। আমি চাইলে নিমেষের মধ্যে এই চার কিলো ওজন কিন্তু আমি কমাতে পারবো। তবে আমি সাতান্ন কিলো ওয়েট থাকতে বেশি পছন্দ করি। তার থেকে কমে গেলে আমার মা আমাকে বলে তোকে খুব বাজে লাগছে, কারণ ওই সময় ছাপ্পান্নর নিচে যখন আমি নামি, পঞ্চান্ন ছাপ্পান্ন, আমি ভীষণ রোগা লাগি দেখতে। ওই জন্য আমার ওজনটা আটান্ন কিলো কিংবা সাতান্ন কিলো এর মধ্যেই রাখবো, আর তার জন্যে আমি ডায়েটটাও শুরু করব। তবে গ্রামে থেকে ডায়েটিং করা একটু কষ্টকর হবে, তার একটাই কারণ, সেটা হচ্ছে গ্রামে কিন্তু অনেক ভালো ভালো ন্যাচারাল সুস্বাদু খাবার পাওয়া যায়, আর যেগুলো বাড়িতে রান্না হলে কোনো মতেই প্লেটে ভাত ফুরায় না, মনে হয় আবার ভাত নেই, এক এক থালা ভাত খেয়ে ফেলা যায়। ওই জন্য ভর্তাটাও বেশি করে খাওয়া হয়। ঠিক তেমনই আজকের যে মেনুটা আমাদের আছে দুপুরে, সেটাও কিন্তু জমজমাট একটা খাওয়ার আয়োজন। আর এটা ভিডিওটা সম্পূর্ণটা থাকছে গেস্ট মেনু। এটা এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমাদের ছিল সকালের খাবার। সকালে আমরা টক দই দিয়ে রুটি খেয়েছিলাম, অনেক দিন পর রুটি খেলাম, কারণ রোজার মাসে আমরা কিন্তু রুটিটা খাই না, কোনো বাড়ি খাই না, আর বেশিরভাগ শীতকালে খাওয়া হয়। আর গরমকালে যদি খাই তো যদি ইয়াসিনের আব্বু বাড়িতে থাকে তবে। তো আজকে যেহেতু গেস্ট মেনু, তো তার জন্যে মাছ লাগবে, মাংস লাগবে, এই দুটো তো কমন জিনিস। আর আজকের পুরোটাই অ্যারেঞ্জমেন্ট কিভাবে করব আর কি কি রান্না করতে হবে সেটা কিন্তু ইয়াসিনের আব্বুর ইচ্ছা মতোই হবে।
এখানে আমি পোলট্রিটা ভালো করে বেছে নিচ্ছি, আর ওদিকে ইয়াসিনের আব্বু আমার হাতে হাতে মাছগুলো পরিষ্কার করে কেটে দিচ্ছে। অ্যাকচুয়ালি ও বাড়িতে থাকলে এরকম কাজে ও হাত লাগায়, ওকে বলা লাগে না, ও এমনিতেই এই দিক থেকে অনেক সচেতন। আর এই অভ্যাসটা হয়ে গেছে যখন আমার ইয়াসিন পেটে ছিল, তো ওই সময়টাতে কাঁচা মাছ মাংস আমার কোনো দিন কাটা ধোয়া করা লাগেনি, ও নিজেই করে দিত। তো সব কিছু গোছগাছ করে নেবো। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো আমি চেষ্টা করব দুপুর দেড়টার মধ্যে যেন সমস্ত রান্নাটা কমপ্লিট করতে পারি। আর ওদিকে আমার ইয়াসিনের কাণ্ডটা তোমরা একটু দেখো, মানে এতটা ওর গরম লাগছে ও না পেরে টবের ভিতরে পানি ভর্তি করে বসে গেছে। আচ্ছা, আমরা যারা গ্যাসে রান্না করি আমাদের কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই যে মুরগির যে স্কিনটা, এটা কিন্তু গ্যাসে জ্বালালে কালো হয় না, উনুনে কিন্তু কালো হয়ে যায়, যেটা মাটির উনান আর কি। এটা একটা বেশ ভালো সুবিধা, তাই না? প্রচণ্ড রোদ আর তাপ, তো তার জন্য ভাবছি গ্যাস চুলাটা নিচে নামিয়ে নিয়ে তারপরে রান্নাগুলো করব। আর মাছ মাংসর সাথে থাকছে কিছু ভাজি। এখানে পটল কেটে নিয়েছি লম্বা লম্বা, ওটা ভাজি করব, ভেন্ডি ভাজি করব ইউনিক কায়দায়, আর করলা ভাজি করব, সেটাও ইউনিক কায়দায় করব। অ্যাকচুয়ালি সব কিছু নর্মাল করলে তো হয় না, কোনো একটা জিনিস একটু আনকমন টাইপেরও করতে হয়, যেটা মেহমান খেয়ে বাড়ি গিয়ে বলবে যে এই জিনিসটা এমন করেও রান্না করা যায়, খেয়ে আসলাম ওই বাড়ি থেকে। তো মাছ মাংস ওদিকে তো থাকলো, মোটামুটি রান্না কমপ্লিট প্রায়। এদিকে আমি এই যে পাকোড়াটা বানাবো, পাকোড়া না সরি, এটাও এক এক ধরনের ভাজি আর কি। তো এখানে চালের গুঁড়ো, বেসন আর আমি একটু হলুদ আর ঝাল গুঁড়ো দিয়েছি, একটু সামান্য পরিমাণ লবণ। ব্যাস, এটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, তার আগে করলাটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। সেম মশলা দিয়ে আমি এখানে ভেন্ডিটাও মাখিয়ে নিচ্ছি, কারণ ওই একই তেলে ভাজবো তো ওই জন্য। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি করলাগুলো দিয়ে দিলাম। খুব লাল লাল করে না ভাজলেও চলবে। তো যেমন তোমার পছন্দ, যদি মুচমুচে কুরকুরে টাইপের খেতে চাও একটু ডিপ ভাজতে হবে, আর যদি চাও যে না বেশি মানে কুরকুরে টাইপের হবে না, একটু মোলায়েম থাকবে, তাহলে তার আগেই নামিয়ে নিতে হবে। সেম প্রসেসে কিন্তু আমি ভেন্ডিটাও ভেজে নেব। তো এইভাবে একের পর এক রান্নাগুলো সারতে হচ্ছে। আর হ্যাঁ, মেহমান বাড়িতে এসেছে আর তাদেরকে আমরা খেতে দিতে পারছি, এটা কিন্তু খুব ভালো লাগার একটা বিষয়। গ্রামে থাকলে কি হয়, কেউ না কেউ আসতেই থাকবে আমাদের বাড়িতে, আর আমরা তাদেরকে এভাবেই খাওয়াতে পারবো। আর এভাবে খাওয়ালে না নিজের মানে মনটাও শান্ত থাকে আর জীবন ধন্য বলে মনে হয়। অ্যাকচুয়ালি মেহমান অনেক পছন্দের জিনিস আমাদের। তো এই যে মাংসটা রেডি হয়ে গেছে। তো এই মাংসটা রান্না করেছিল আমার ননদ।
তো রান্নার যে রেসিপিটা সেটা শেয়ার করলাম না, কারণ মোটামুটি মাংস রান্না সবাই পারে। তো রান্না শেষে এই যে আমি দেখাচ্ছি কি কি বানানো হয়েছে। মাছ ঝোল, মাংস হয়েছে, তারপরে একটু আমের চাটনি বানিয়েছিলাম, একটুখানি ডাল করেছিলাম, আর ওই যে যে ভাজিগুলো দেখালাম সেগুলো ছিল। যেহেতু ইয়াসিনের আব্বুর পছন্দ মতো মেনুটা সিলেক্ট হয়েছে, ওই জন্য এখানে আর বেশি কিছু তোমরা কিন্তু দেখতে পাবে না, কারণ আমি যদি আমার ইচ্ছে মতো করতাম তাহলে এতে আরও দুটো তিনটে জিনিস কিন্তু অ্যাড হতো। তার মানে বাঙালি মেনুতে আমরা রসগোল্লা আর পায়েস এটা না থাকলে যেন ম্যাচ হয় না। তো ওই জন্য এটা মানে যাই হোক যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে বিকালের দিকে আমরা একটু গেছিলাম মাঠে বেড়াতে। তো এখানে যে রাজহাঁসগুলো চড়ছিল, খাচ্ছিল, বিকালের যে একটা আমেজ, মাঠের যে একটা পরিবেশ, খুব ভালো লাগে জানো তো। শহরে যখন ছিলাম এই জিনিসগুলোই মিস করতাম। তারপরে যখন মাদের বাড়ি বেড়াতে যেতাম তখন ওখানে গিয়ে আবার মাঠ পেতাম, প্রাকৃতিক পরিবেশ। অ্যাকচুয়ালি নেচার তো অনেক বিউটি, তাই না? তো এখানে কিছুক্ষণ আমরা সময় কাটিয়ে তারপরে ফিরবার। ওদিকে মাঠে এখন তো মানে ধান কাটা শুরু হয়ে গেছে, তো মেশিনে যেহেতু ধান কাটছে সেহেতু ধানের যে মানে টুকরোগুলো, নাড়াগুলো, সেগুলো কিন্তু মাঠেই সবাই আগুন লাগিয়ে দিচ্ছে। তো প্রথমে তো আমার মেয়ে বলছিল, মাম্মি দেখো মাঠে আগুন লাগিয়ে দিয়েছে কে। তো আমি যেহেতু বিষয়টা জানি যে এগুলো আগুন কেন লাগাচ্ছে বা কী কারণ, আগে মানুষের যখন অভাব থাকতো, জ্বালানির অভাব থাকতো, তখন ওরা কি করতো, এইসব মানে বিচালি, তারপরে ধান ঝাড়ার পরে যে অবশিষ্ট নাড়া, তারপরে ধানের যে চিটে মানে যেগুলোতে চাল থাকে না আর কি, তো ওইগুলো কিন্তু সব বাড়িতে নিয়ে গিয়ে রোদে শুকিয়ে কিন্তু উনুনে জাল দিত। এখন মানুষের দরিদ্রতা অনেক কমেছে, তো যার কারণে ওগুলো মাঠেই পুড়িয়ে দেওয়া হয়, যেগুলো সারের কাজে ব্যবহার হবে।